মায়ের দোয়ার কতটা পাওয়ার দেখেন। নবী মুসা নবী একদিন আল্লাহর কাছে প্রশ্ন করছে, আল্লাহ আমি তো তোমার পাইগম্বর, আমি তো তোমার নবী, আমি তো জান্নাতে যাব, কিন্তু আমার সাথীটা কে হবে? জান্নাতে আমার সাথীটা কে হবে? আল্লাহর সঙ্গে মুসা নবীর সঙ্গে কি কথা হচ্ছে একটু মনোযোগ দিয়ে শুনবেন, অতি মূল্যবান কথা কবি বলছে। হ্যালো ঠিক দাও।
মায়ের দোয়ার দেখো কেমন পাওয়ার, মায়ের দোয়ার দেখো কেমন পাওয়ার, মায়ের দোয়া গেলে পাওয়া থাকে না কিছু চাওয়ার, শুনতে হবে গো সবার।
খুব মনোযোগ দিয়ে শুনবেন।
মায়ের দোয়ার দেখো কেমন পাওয়ার, মায়ের দোয়ার দেখো কেমন পাওয়ার, মায়ের দোয়া গেলে পাওয়া থাকে না কিছু চাওয়ার, শুনতে হবে গো সবার, শুনতে হবে গো সবার। মায়ের দোয়ার দেখো কেমন পাওয়ার, মায়ের দোয়ার দেখো কেমন পাওয়ার, মায়ের দোয়া গেলে পাওয়া থাকে না কিছু চাওয়ার, শুনতে হবে গো সবার, শুনতে হবে
সবার।
মুসা নবী কয় দয়াময় শোনো না, মোর সাথী জান্নাতি কে বলো না। মুসা নবী কয় দয়াময় শোনো না, মোর সাথী জান্নাতি কে বলো না, মোর সাথী জান্নাতি কে বলো না। করল খোদা ঘোষণা মুসা নবী মানে না, করল খোদা ঘোষণা মুসা নবী মানে না, তোমার সাথী কসাই হবে জান্নাতের নজরানা। মায়ের দোয়ার দেখো কেমন পাওয়া, মায়ের দোয়ার দেখো কেমন পাওয়া, মায়ের দোয়া গেলে পাওয়া থাকে না কিছু চাওয়ার, শুনতে হবে গো সবার।
মুসা নবী আল্লাহকে প্রশ্ন করলো, আল্লাহ আমি তো তোমার নবী, আল্লাহ তুমি বলো আমি তো জান্নাতে যাব, আমার জান্নাতের সাথীটা কে হবে? আল্লাহ বলছে, মুসা তোমার সঙ্গে তোমার সাথীটা যে হবে সেটা হচ্ছে দুনিয়ার কোনো প্রধানমন্ত্রী, হাফেজ, মাওলানা, মুফতি, কারি কেউ নয়, সেটা হচ্ছে একটা ক্ষুদ্র কসাই। কসাই তোমার জান্নাতের সাথী হবে। মুসা নবীর মুখটা মলিন হয়ে গেল। আল্লাহ পাক, আমি আপনার একটা নবী, আপনি আমার সঙ্গে একটা মাওলানা সাহেব দেবেন, একটা হাফেজ সাহেব দেবেন, একটা মুফতি সাহেবকে দেবেন, তা না আপনি একটা কসাইকে দিলেন, কারণ কি? আল্লাহ বলল, মুসা তুমি যদি ওকে খুঁজতে যাও, কারণ যদি খুঁজতে যাও চলে যাও অমুক একটা গ্রামে, একটা গ্রামের নাম বললো, ওখানে চলে যাও, কসাইয়ের কাছে চলে যাও, কসাই কি আমল করে, কি জন্য তোমার সাথী হবে, তুমি একটুখানি গিয়ে দেখো। মুসা নবী হাঁটতে লাগলো পথ ধরে, কোথায় সে কসাই, কসাই কি আমল করে মুসা নবী দেখবে বলে চলে গেল পথ ধরে ধরে। তারপরে কি ঘটনা ঘটছে কবি লিখছে দেখুন।
মুসা ছোটে, মুসা ছোটে পথ ধরে কোথায় কসাই, দেখার আশায় মিলে যায় সেই কসাই।
কসাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল। তারপরে কি করছে দেখুন।
মুসা ছোটে পথ ধরে কোথায় কসাই, দেখার আশায় মিলে যায় সেই কসাই, দেখার আশায় মিলে যায় সেই কসাই। দেখবো কি আমল করে মোর সাথে কিসের তরে, দেখবো কি আমল করে মোর সাথে কিসের তরে। অবশেষে কর্ম ছেড়ে কসাই ফেরে ঘরে। মায়ের দোয়ার দেখো কেমন পাওয়া, মায়ের দোয়ার দেখো কেমন পাওয়া, মায়ের দোয়া গেলে পাওয়া থাকে না কিছু চাওয়ার, শুনতে হবে গো সবার।
মুসা নবীর সঙ্গে কসাইয়ের দেখা হয়ে গেল। কসাইয়ের কাছে গেল, কসাই তুমি না, তোমার নাম কি? কসাই যখন নামটা বললো, কসাইকে বলল, কসাই আমি আজকে আপনার বাড়িতে আমি মেহমান হতে চাই, আমি তোমার বাড়িতে মেহমান হতে চাই, তুমি কি তোমার বাড়িতে আমাকে দুপুরে দুবেলা দুমুঠো খেতে দিতে পারবে? কসাই মন বড়, কসাইয়ের মন বড়, বলে ঠিক আছে চলেন আমার বাড়িতে চলেন। মুসা নবী কি তার বাড়ি খাওয়ার জন্য যাচ্ছেন? না, মুসা নবী যাচ্ছে কি আমল করে দেখবে তাই। তো যাই হোক একটা তো বলে তাকে বোঝাতে হবে নাকি, নাই তো সে মুসা নবীকে ধরতে পারবে না, তো কি আমল সে করে। মুসা নবী যখন বললো কসাই চলো তোমার বাড়িতে, কসাই কাজকর্ম ছেড়ে দোকান টোকান গুছিয়ে চললো এবার বাড়ির দিকে। মুসা নবী আর সেই কসাই বাড়িতে যাচ্ছে। তারপর কি ঘটনা ঘটছে কবি লিখছে দেখুন।
ভালোবেসে ভালোবেসে বাড়ি আসে সেই কসাই, রান্না করে নিজ হাতে মাকে খাওয়ায়।
জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
ভালোবেসে বাড়ি আসে সেই কসাই, রান্না করে নিজ হাতে মাকে খাওয়ায়, রান্না করে নিজ হাতে মাকে খাওয়ায়। মা জননী দোয়া চায় মুসা সবই শুনে নেয়, মা জননী দোয়া চায় মুসা নবী শুনে নেয়। এই জামানার মুসার সাথে আল্লাহ যেন জান্নাত দেয়। মায়ের দোয়ার দেখো কেমন পাওয়ার, মায়ের দোয়ার দেখো কেমন পাওয়ার, মায়ের দোয়া গেলে পাওয়া থাকে না কিছু চাওয়ার, শুনতে হবে গো সবার, শুনতে হবে গো সবার।
মুসা নবী চলে গেল, বাড়িতে। ভালো করে মন দিয়ে শুনবেন। মুসা নবী যখন কসাইয়ের বাড়িতে চলে গেল, কসাই কি কাজ করে কি আমল করে দেখবে। মুসা নবী দেখবে ছদ্মবেশে কি আমল সে করে। কসাই যখন বাড়িতে এলো, দেখলো কসাইটা নিজে দোকান থেকে কিছুটা গোস্ত আনলো, সব গোস্ত বিক্রি করার পরে এক টুকরো গোস্ত বাড়িতে আনলো। বাড়িতে আনার পরে কসাই একলা নিজে হাতে রান্না করছে, নিজে কেটে কুটে টুকরো টুকরো করে রান্না করে ঘরের ভিতর একটা মহিলা শুয়ে আছে, সেটা হচ্ছে আর কেহ নয়, সেটা হচ্ছে তার মা জননী। মা জননীর গালে তুলে তুলে হাত দিয়ে তুলে তুলে মা জননীকে খাওয়াচ্ছে। একটু জোরে বলো সুবহানাল্লাহ। আরে মা জননী বিড়বিড় করে বলতে লাগলো, মা জননী বিড়বিড় করে বলতে লাগলো, বাবা তোর এই জামানার নবী মুসার সঙ্গে আল্লাহ যেন তোর জান্নাত দিয়ে দেয়। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আর আরশ থেকে আল্লাহ পাক সেই দোয়াটা কবুল করে নিল আর মুসা নবীর সঙ্গে বলে দিল। মুসা নবী এবার কসাইকে ডাকলো, কসাই তোমার মা যেন দেখলাম বিড়বিড় করে কি বলছে, বলো কি বলছে তোমার মা? বলছে আর বলবেন না নবী, আমার মা না একটু ব্রেনের প্রবলেম আছে। বলে কেন? বলে আমার মা এই বুড়ো বয়সে বুড়ি হয়ে গেছে বুঝলেন, আমি প্রতিদিন খাবার দেয় আর একশো একটুখানি বলে যে তোর এই জামানার নবীর সঙ্গে তোর জান্নাত আল্লাহ যেন জান্নাত দেয়। হ্যাঁ, মুসা নবী তখন বলল, কসাই তোমার মা যেটা দোয়া করেছে এ দোয়া বিফলে যায়নি, আল্লাহ পাক কবুল করে নিয়েছে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তারপরে কি ঘটনা ঘটছে দেখুন।
মায়ের দোয়ায়, মায়ের দোয়ায় কসাই হয় জান্নাতি, একা নয় মুসা নবী হয় তার সাথে।
জোরে বলুন না সুবহানাল্লাহ,
আর জোরে বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। মায়ের দোয়ায় কসাই হয় জান্নাতি, একা নয় মুসা নবী হয় তার সাথে, একা নয় মুসা নবী হয় তার সাথে। মাকে দুঃখ দিও না খোদার আরশ সহে না, মাকে দুঃখ দিও না খোদার আরশ সহে না। কবি মানান ঝাপটে ধরো মাকে তুমি ভুলো না। মায়ের দোয়ার দেখো কেমন পাওয়া, মায়ের দোয়ার দেখো কেমন পাওয়া। মায়ের দোয়া গেলে পাওয়া থাকে না কিছু চাওয়ার, শুনতে হবে গো সবার, শুনতে হবে গো সবার।
ভাই দুনিয়ায় যাই করেন না কেন মাকে কষ্ট দেবেন না। অনেক সময় দেখলে দেখতে পাওয়া যায় মায়ের যদি একটু বয়স হয়ে যায়, আচ্ছা এখানে এতগুলো তো যুবক ভাই দাঁড়িয়ে আছে না, সত্যি কথা বলেন তো কেউ কি কোনোদিন মাকে একটু গালে তুলে খাইয়েছে নিজে নিজে রান্না করে? কেউ হাত তুলে বলতে পারবে যে কেউ খাইয়েছে? যুবক ভাইরা কেউ পারবে? কেউ পারবে না, কেউ কোনোদিন পারবেই না। মায়ের যদি একটু বয়স হয়ে গেল, মার একটু অনেক সময় অনেক কিছু খাওয়ার ইচ্ছা হয়, সন্তানকে যদি বলে বাবা আমার একটু গোশ খাবার ইচ্ছা হয়েছে, তখন সন্তান কি বলে জানেন? বলে দেখেন বুড়ি হয়ে যাচ্ছে, এক পা কবরে এক পা ডাঙা, এখনো গালের তার গেল না। হ্যাঁ, আরও যদি শোনে শাশুড়ি আসবে, হ্যাঁ বউয়ের কাছে জিজ্ঞেস করছে, বলছে এই সুইটি তোর মা গরুর গোশ খাই না মুরগির গোশ খাই?
হ্যাঁ, বলে আমার মা দুটোই খায়। জামাই এবার বাজারে গিয়ে মুরগির গোশ, খাসির গোশ সব গোশ এনেছে, শাশুড়ি গেলবে। এবার রাগ করবে না যে মায়েরা আছে, কারণ শাশুড়ি নামে উল্টো পাল্টা বলছি। দেখবে যুবক ভাইদের বলো, শাশুড়িকেও যেমন আপনাকে ভালোবাসতে হবে, মাকেও ততটা ভালোবাসতে হবে। রাগ করবেন না যেন। চলেন এখন একটা আমরা গজল শুনবো। আমার ভাই উঠে আসো একটুখানি। এই ভাইকে দেখতে পাচ্ছেন হাবিবুর রহমান, এর কণ্ঠে একটা গজল আপনারা হিসেবে শ্রবণ করুন। জি আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা ঠিক আছে, রিকোয়েস্ট দেন আপনারা, লিখে পাঠান, বলে পাঠান, ইনশাল্লাহ শোনানোর চেষ্টা করবো। আচ্ছা গজল ভালো লাগছে তো নাকি? হ্যাঁ, এরকম গজল চলবে তো? আর যদি না, যদি বলেন না গজল চলবে না, তাহলে খানিক কোনো ওমর সিদ্দিক হুজুরের টানে জলসা করতে বাড়ি চলে যাবো ওখানে। বললেন ফুরফুরা ওমর হুজুর চেনেন তো? হ্যাঁ, ও লোকটা জলসা করে গভীর রাত্রে জাহান্নামার ঘটনা বলে, জাহান্নামার আগুন, সাউন্ড একটু চেপে দাও। হ্যাঁ ঠিক আছে। বলে জাহান্নামার আগুন দরওয়াজা খুলে দেওয়া হবে, জাহান্নামার আগুন জিহ্বাটা লম্বা করে, জিহ্বাটা লম্বা করে গুনাহগার বান্দা দিকে রাস্তা থাকবে, আর গুনাহগার বান্দারা পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলার সঙ্গে সঙ্গে জাহান্নামের আগুনটা তো করে দূরে চলে যাবে, একদম জাহান্নামের আগুন শুরু হয়ে যাবে। চলেন কি বলবেন? আর যাক আলহামদুলিল্লাহ, আমার এক চাচিমা খুশি হয়ে 20 টাকা দিয়েছে। যাক আমি তো ভাবলাম এখানকার মা বোনেদের তো মুরগি লকডাউন ডেকেছে, ওই জন্য যদি লকডাউন না ডাকে আলহামদুলিল্লাহ খুশি করে কিছু আমাদের ভাইদের দেবেন, ঠিক আছে। চলেন এখন আমাদের হাবিবুর ভাইয়ের কন্ট্যাক্টটা গজল দৃশ্যে শ্রবণ করুন, তারপরে এবার আসবো স্বামীদের কাছে কি চাইতে হবে, ফেদার লাবড়ি চাইতে হবে না আইলানা চাইতে হবে, একটু মন দিয়ে শুনতে হবে এরপরে যখন আসবো। চলেন আমাদের হাবিবুর ভাই কন্ট্যাক্টটা গজল দৃশ্যে শ্রবণ করুন।